হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ওসমান হাদির দাফন সম্পন্ন হলো। তো এখানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি বা আমাদের পার্শ্ববর্তী দেশের প্রভাব আমাদের দেশের উপরে। তো হোয়াই হাদি, এটা একটা বার্নিং কোয়েশ্চেন। তো আমার মত হচ্ছে, যা আমি দেখলাম, হাদি থেকে এর থেকে বেশি প্রতিবাদ কিন্তু অনেকে করেছে বা হুমকি ধামকি দেওয়া, কিন্তু হাদিকে কিসের জন্যে? যেহেতু আমি হিস্ট্রি নিয়ে কিছুটা জানাশোনা আছে আমার এবং আমি এসব বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করি, আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে ওনার এই কথার জন্য ওনাকে কিছু করা হয়নি। এই দেশে ধরেন আমরা তো ইন্ডিয়ার একদম মাঝখানে, মাঝখানে বলতে ভিতরে আছি আর কি, তো আমাদের তিন পাশ দিক দিয়ে ভারত। তো সেই হিসাবে তারা যদি আমাদেরকে দাবায় রাখতে পারে সেক্ষেত্রে তাদের জন্য সুবিধা, আমাদেরকে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। আর জনগণ তো কিছুই বোঝে না, তাই না? এই আপনি হয়তো বলবেন যে কিছুই বোঝে না মানে, আমি কিছুই বোঝে না মানে কিছুই বোঝে না। আপনি আপনার দায়িত্ব, আপনার কর্তব্য এসব সম্পর্কে কিন্তু খুব একটা ওয়াকিবহাল না। কেন এটা বলতেছি? এই ধরেন আমাদের দেশে যারা পড়াশোনা করে তারা বেসিক্যালি কিসের জন্য পড়াশোনা করে বলেন তো? চাকরির জন্য, তাই না? আর কিছু? একটা সুন্দর বিয়ে করার জন্য, তাই না? আর কিছু? আর কিছু না। চাকরির সাথে টাকার সম্পর্ক আছে, ওই ধরেন অর্থ সম্পদ উপার্জন, সেটাই তো স্ট্যাটাস, এভরিথিং। আসলে এরকম জাতি আসলে খুব একটা বেশি দিন স্বাধীন থাকে না। তো আমি এটা কেন কেন বলছি সেটা হচ্ছে, আমি পরে জানলাম যেটা, সেটা হচ্ছে ওনার একটা ইউনিভার্সিটিতে একটা লেকচার শুনতেছিলাম। তো ওনার লেকচারগুলো কিন্তু গতানুগতিক লেকচার থেকে একদমই আলাদা। তো সেই হিসাবে আমি যতটুকু বুঝতে পারছি, উনি আমাদের ইনার যে ফিলিংসটা, সেই জিনিসটাকে উনি আবার জাগ্রত করার জন্য একটা প্রয়াস নিয়েছিলেন, যাতে আমরা আমাদের স্বমহিমায় উদ্ভাসিত হতে পারি। সেটা কিভাবে? আমরা আসলে সরকারের যে একটা পার্ট, উনি ওনার লেকচারে এটাই বোঝাতে যাচ্ছেন যে you are the part of the government but you don't know. কেন জানেন না? আমরা প্রত্যেকটা জিনিস কেনার সময় কিন্তু ট্যাক্স দেই, ভ্যাট দেই, ভ্যাটই তো দেই, ট্যাক্স খুব একটা বেশি মানুষ দেয় না, কিন্তু আমরা কিন্তু ইনডিরেক্টলি অনেক কিছু দেই সরকারকে। সুতরাং আমরা কিন্তু সরকারের এটা জিজ্ঞাসা করি না যে আপনি এই টাকা কোথায় খরচ করছেন, কী কারণে খরচ করছেন, কেন আমরা আমাদের সম্পর্কে জানিই না। উনি যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট ছিলেন, তো ওনার ইনডেপথ কিছু লেকচার আমি, মানে একটা লেকচার আমি শুনতেছিলাম ইউনিভার্সিটিতে, তো বাংলাদেশ স্টাডিজের শিক্ষক ছিলেন উনি ওখানে, তো আমার খুব ভালো লাগতেছিল, তো শুনলাম। এখন এই নলেজগুলো কোত্থেকে আসে? টেক্সট বই আসে? টেক্সট বই না, টেক্সট বই আসে না, এগুলো আউট নলেজ থেকে আসে। কিন্তু আমাদের বাবা মারা ছোটোবেলা থেকে আমাদেরকে টেক্সট বইয়ের বাইরে কিছু পড়তে দেয় না। ইভেন আমরা যখন চাকরির পরীক্ষা দিই, চাকরি একটা পেয়ে গেলে কিন্তু কেউ আর বই ছোঁয় না। বিসিএস পেয়ে গেছে মানে শেষ, সরকারি চাকরি হয়ে গেছে মানে শেষ, শিক্ষক হয়ে গেছে মানে শেষ, মানে ওই রিলেটেড পড়াশোনা ছাড়া আমরা এক্সট্রা কোনো কিছু পড়াশোনা করি না। যারা পলিটিক্যাল সায়েন্সে পড়ে, যারা ঢাকা ইউনিভার্সিটিতে এসব রিলেটেড যারা টপিক পড়ে তারা পড়ে, তাও চাকরির জন্যই পড়ে। হ্যাঁ, প্রবলেমটা এই জায়গায়। তো উনি এই জিনিসটাকে একটু অন্যরকমভাবে দেখার চেষ্টা করছিলেন। আপনারা জানেন যে উনি আসলে খুব পড়াশোনা করা মানুষ, বক্তৃতা থেকে শুরু করে অন্যান্য কারিকুলামে উনি বেশ দক্ষতা পারদর্শিতায় সম্পন্ন একজন মানুষ। তো ওনার এই জিনিসগুলো আমার খুব ভালো লাগতো। কথাবার্তায় হয়তো বা কিছুটা আগলিনেস থাকতে পারে বা কিছুটা মানে রেটরিক বলা ঠিক হবে না, মানে কিছুটা অশ্লীলতা কিছু কিছু ক্ষেত্রে চলে আসতো, বাট এটা হতে পারে, এটা it's not a big deal. আমাদের এই জেনারেশনটার জন্য এটা খুব একটা বিগ ডিল না। তো যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে উনি একটা জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য একটা নতুন কালচার তৈরি করার চেষ্টা করতেছিলেন। আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়ার এটা গায়ে লাগছে, এটাই গায়ে লাগছে। আপনি যখন এই কালচারাল সেন্টারটা ওনার যেটা আছে, যেটা এখন মাহমুদুর রহমান এটার দায়িত্ব নিয়েছে বলছে, এটা যখন স্টেবল হয়ে দাঁড়ায় যাবে, হাদি কন্টিনিউয়াসলি প্রডিউস হতেই থাকবে। আপনি যখন আপনার সব কিছু জানবেন, আপনার হিস্ট্রি জানবেন, আমরা কিন্তু হিস্ট্রি খুব কম মানুষে পড়ি, যারা স্টুডেন্ট ওরা হিস্ট্রি, তারা হিস্ট্রি, তারা হিস্ট্রি পড়ে বোরিং, আমরা উপন্যাস পড়ি, আমরা হিস্ট্রি কিন্তু পড়ি না, ঘাটাঘাটি করি না। আমাদের সামনে যা আসে, টিকটক আসে, ফেসবুক আসে, ইউটিউব আসে, ইনস্টাগ্রাম আসে, এগুলো দেখতেছি, বাট আমরা কিন্তু হিস্ট্রি পড়ি না। হিস্ট্রি ওগুলো থেকে পাওয়া যাবে না। আপনি ইউটিউব দেখে একটা লেকচার শুনে আপনি হিস্ট্রি বুঝতে পারবেন না। You have to go through a bunch of books. তো যারা এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো শুনতেছেন, আমি জানি না কয়জন শুনবে, শুনলে শুনুক না শুনলে না, বাট আমি আমার কথাগুলো বলতে যাচ্ছি, যেহেতু প্ল্যাটফর্ম এটাই, আর কোনো প্ল্যাটফর্ম আমার নাই। আপনারা যখন নিজের অতীত সম্পর্কে ওয়াকিবহাল হবেন, তখন আপনারা ভালো খারাপ বুঝতে পারবেন। আমরা ছোটোবেলা থেকে মুক্তিযুদ্ধ সম্পর্কে যা জেনে আসছি আসলে তার পুরোটা সত্য না। এটা আমি ওদের কথা শুনে বলতেছি না, আমি পড়ে বলতেছি। আমি আপনাদের একটা বই দেখাই, আমাদের বাংলাদেশের ইতিহাসের উপর একটা বই।
বইটা হচ্ছে, এই দেখেন উল্টা দেখাইতেছে এখানে, বঙ্গভঙ্গ থেকে বাংলাদেশ, ঢাকা কলকাতা কেন্দ্রিক শত বছরের রাজনীতি ও হিন্দু মুসলিম সম্পর্ক। এটা লেখকের নামটা দেখেন, মোহাম্মদ আব্দুল হান্নান। তো উনি এখানে যা লিখছে, আমি বইটা বেশ মোটা বলা যায় নর্মাল রিডারের জন্য, আমি এটা বেশিক্ষণ পড়তে পারিনি এই কারণে না যে ভাল লাগেনি, আমার শরীরে আগুন ধরে গেছে। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশের মানুষকে যেভাবে চিনি, আমরা বলি যে পাকিস্তান থেকে ওরা ভালো, ওরা আমাদেরকে অনেক হেল্প করছে, এই করছে সেই করছে, আসলে বিষয়টা তা না। পাকিস্তানরা খুব ভালো সেটা আমি বলতেছি না, বাট কম্পারেটিভলি বেটার। এরা আমাদেরকে কি মনে করে এটা আপনি এগুলো না পড়লে বুঝবেন না। এটা কিন্তু নিষিদ্ধ ছিল না এই অন্যান্য বইয়ের মতো, ওই একজন মেজরের বই একটা আছে না, ওটা যেরকম নিষিদ্ধ ছিল, এইগুলো বই কিন্তু নিষিদ্ধ ছিল না। কিন্তু এটার বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা কিছু বলেনি, কারণ শেখ হাসিনা কতটুকু বই পড়ে I don't know. তো যাই হোক, এখন মূল কথা হচ্ছে এই কারণেই হাদিকে হত্যা করা হয়েছে। এটা আমার ভিউ পয়েন্ট, বাট আমি এটাই বুঝি, কারণ কিছু কথার জন্য একজনকে এভাবে মারা হবে এটা অসম্ভব, এটা হয় না। জিয়াউর রহমান ক্ষেত্রেও তাই হয়েছে। উনি দেশটারে একদম শক্তিশালী করে বিল্ড করতে চাইছে রাষ্ট্র ক্ষমতায় থেকে। আর এই ছেলেটা ইউনিভার্সিটি থেকে পাশ করে উনি চাইছে যে দেশটারে কগনিটিভলি অর্থাৎ জ্ঞানভিত্তিকভাবে উপরের দিকে উঠাইতে, যেটা খুব দরকার একটা দেশে স্টেবিলিটির জন্য, এটা খুব দরকার। এই দরকার জিনিসটাই শেখ হাসিনা নিতে পারেনি, ভারত নিতে পারেনি। কারণ আমরা যদি জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে একটা সাংস্কৃতিক ঐক্য গড়ে তুলতে পারি, আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। আমরা শত্রু মিত্র এবং বন্ধু চিনব। সেটা যদি হয় তাহলে ভারত আমাদের কি হয়ে দাঁড়ায় সেটা আপনারাই বুঝবেন। পড়েন, আপনারা পড়েন। যাক, অনেক সময় হয়ে গেছে, আমার কথাগুলা বললাম। আমার ওরকম ইউটিউবে ভিউয়ার নেই, বাট আমার কথাগুলা বলার জন্যই বলা। কেউ শুনলে ভালো, তবে আমার কথাগুলাই ঠিক, আমি যেটা মনে করি, কারণ আমি বই পড়ে এটাই বুঝতে পারছি। দোষ আমাদেরও আছে, কারণ আমরা চাকরির পিছনে ছুটি, ইউনিভার্সিটিতে পড়তে হওয়া মানে চাকরি হয়ে যাওয়া, মানে এইগুলো ছাড়া দুনিয়াতে আর কোনো ভাই, আপনার টপিকের বাইরে আপনি পড়বেন না কেন? আপনার ব্রেন কি এতটুকু? আপনার ব্রেন কি এতটুকু? আল্লাহ তো আপনারা অনেক কিছু নেওয়ার ক্যাপাসিটি দিয়েই তো ব্রেনটা তৈরি করছে, আপনি জানবেন না কেন? ওয়াই?
You should be capable enough to gather those things, and আল্লাহ আপনারা ওইভাবেই তৈরি করছে। তো যাই হোক, এই সংগ্রাম চলবে। উনি কালচারাল সেন্টার কী হবে সেটা আমি বলতে পারবো না, বাট আমি আমার জায়গা থেকে একদিন ইনশাল্লাহ এরকম একটা প্রতিষ্ঠান গড়ে তুলবো। এটা আমার যাই হোক, আমি পিছপা হবো না। কালচারাল সেন্টার না হলেও আমি জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠা আমার নিজ জায়গা থেকে কিছু না কিছু করার চেষ্টা করবো। এবং এরকম না করলে আপনারা সারা জীবনে ভারতের ভিতরেই হয়ে থাকবেন। নিজে বুক ফুলায় চলার মতো, বুক ফুলায় নিজের ডিসক্লোজ করার মতো কোনো কিছু আর করতে পারবেন না। সুতরাং সবাই সাবধান থাকবেন, পড়াশোনা করেন, শোক টোক শেষ, এখন পড়াশোনা করেন, ঠিক আছে? Thank you.